হ্যালো গাইস, চলে এসেছি ফ্রি ফায়ার গেমের নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস ফাইনালি আমাদের গেমের মধ্যে আর কি যে ব্যাটেল কার্ডটা আছে, অনেকে তোমরা আর কি নিতে পারছো না, তো কীভাবে আর কি ব্যাটেল কার্ডটা সম্পূর্ণ ফ্রিতে পাবে, তো গাইস সেটা আজকের এই ভিডিওতে বলে দেবো। যে এই ব্যাটেল কার্ড তোমরা আর কি নিতে পারছো না, তো গাইস সেটা আজকের এই ভিডিওতে বলে দেবো যে কীভাবে আর কি ব্যাটেল কার্ডটা নেবে। তোমাদের কাছে অনেকের ডাউট আছে, অনেকে হয়তো কমপ্লিট করতে পারছো না, তো গাইস সেটাই আজকের এই ভিডিওতে বলে দেবো। গাইস ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তোমরা যদি আর কি স্কিপ করে চলে যাও তাহলে বুঝতে পারবে না যে এই ব্যাটেল কার্ডটা তোমরা কীভাবে সম্পূর্ণ ফ্রিতে নেবে, সেটাই আজকের এই ভিডিওতে বলবো। গাইস ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, তোমরা যদি স্কিপ করে যাও তাহলে বুঝতে পারবে না কীভাবে আর কি ইভেন্টটা কমপ্লিট করবে। তো চলো গাইস ভিডিওটা শুরু করার আগে তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেল নতুন হলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো গাইস আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, বাট তোমাদের সাপোর্ট করো না, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো চলো গাইস বেশি না বকবক করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
তো গাইস ফাইনালি আমাদের গেমের মধ্যে যে আর কি ব্যাটেল কার্ডটা আছে, অনেকে তোমরা হয়তো নিতে পারছো না, তো কীভাবে নেবে ব্যাটেল কার্ডটা, তো ভাই সেটা আজকের এই ভিডিওতে বলবো। গাইস ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তোমরা কীভাবে আর কি ব্যাটেল কার্ডটা পাবে সেটাই আজকের এই ভিডিওতে বলবো। তো গাইস দেখো পাচ্ছ এই ব্যাটেল কার্ডটা নিতে গেলে আমাদের কি করতে হবে সেটা বলি। এখানে দেখা পাচ্ছ তিনটে আর কি মিশন আছে গাইস, দেখা পাচ্ছ এই তিনটে মিশন না কমপ্লিট করতে পারলে আমরা কিন্তু এই ব্যাটেল কার্ডটা নিতে পারবো না। হ্যাঁ গাইস এখান থেকে ব্যাটেল কার্ডটা নিতে গেলে তিনটে মিশন আমাদের কমপ্লিট করতে হবে। তো গাইস দেখো পাচ্ছ ফার্স্ট মিশনটা কমপ্লিট করার জন্য আমাদের কি করতে হবে, যে দেখো পাচ্ছ আমাদের এখান থেকে আর কি বলে দিই তোমাদেরকে, তোমাদের বোঝার সুবিধাতে, যেখান থেকে আর কি 300 আমাদের পয়েন্ট করতে হবে। 300 পয়েন্ট করলে এটা আর কি ভর্তি হয়ে যাবে। যখনই আর কি ভর্তি হবে তোমরা এখান থেকে ব্যাটেল কার্ডটা আর কি 1 নম্বর মিশনটা কমপ্লিট করতে পারবে। তো গাইস দেখতে পাচ্ছ 1 নম্বর মিশনটা ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তাছাড়া গাইস 2 নম্বর মিশনটা কমপ্লিট করতে গেলে আমাদের কি করতে হবে, দেখতে পাচ্ছ এই ফিস্ট দিয়ে আমাদের আর কি এনিমিকে ড্যামেজ দিতে হবে। হ্যাঁ গাইস এখান থেকে আর কি এনিমিকে ড্যামেজ দিতে হবে। তো এই ফিস্ট দিয়ে তোমরা আর কি এনিমিকে ড্যামেজ দেবে, যখন তোমরা আর কি ড্যামেজ দেবে 1000, তাহলে তোমাদের এখান থেকে 2 নম্বর মিশনটা ইজিলি কমপ্লিট হয়ে যাচ্ছে। তাছাড়া গাইস 3 নম্বর মিশনটা কিভাবে কমপ্লিট করবে সেটা বলি। যেখান থেকে আমাদের আর কি এই হাতুড়ি দিয়ে আমাদের আর কি কিল করতে হবে। গাইস দেখতে পাচ্ছ কিল করতে হবে কটা সেটা বলি। এখান থেকে আর কি 20টা এনিমিকে কিল করতে হবে। কিল করলে তাহলে আমরা এখান থেকে ইজিলি ব্যাটেল কার্ডটা সম্পূর্ণ ফ্রিতে পাবো। গাইস দেখো পাচ্ছ এই ব্যাটেল কার্ডটা সম্পূর্ণ ফ্রিতে পাবো, তার জন্য আমাদের আর কি কিল করতে হবে 20টা এনিমিকে, তাহলে আমরা এখান থেকে পেয়ে যাবো। তো গাইস তোমরা তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কীভাবে আর কি ব্যাটেল কার্ডটা নেবে। তোমাদের কাছে অনেক ডাউট ছিল, ডাউটটা ক্লিয়ার করে দিলাম বা বলে দিলাম। তো চলো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো গাইস আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, বাট তোমাদের সাপোর্ট করো না, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো চলো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।